একবার এক রাজা দুটো ঈগল পাখির বাচ্চা কিনে নিয়ে আসে। দুটো ঈগল পাখির মধ্যে প্রথম বাচ্চাটি অনেক আকাশের উঁচুতে উঠতে শুরু করে, কিন্তু দ্বিতীয় ঈগলের যে বাচ্চাটি সে কিছুতেই আকাশে ওড়ে না। অনেক চেষ্টা করা হয়, তারপরেও কিন্তু কিছুতেই সে সফল হয় না বাচ্চাটিকে আকাশে ওড়ানোর জন্যে। তো রাজা খুব চিন্তায় পড়ে যায় কি হবে। তখন সে তার রাজ্যে প্রচার করে দেয় যে যে এই ঈগল পাখির বাচ্চাটিকে আকাশে ওড়াতে পারবে তাকে আমি প্রচুর স্বর্ণমুদ্রা উপহার দেব। তো সেই স্বর্ণমুদ্রার লোভে রাজ্যের অনেক জায়গা থেকে সব লোকজন আসে, সে কিন্তু প্রত্যেকেই অসফল হয়, কেউ পাখিটাকে আকাশে ওড়াতে কিছুতেই পারে না। তখন এক গরিব চাষি রাজার কাছে আসে। তো গরিব চাষিকে দেখে সবাই ভাবে যে পারবে এই গরিব চাষিটা আকাশে ওড়াতে পারবে এই ঈগল পাখিটাকে। তো রাজা বলে যে ঠিক আছে, তুমি যদি আকাশে ওড়াতে পারো ওই ঈগল পাখির বাচ্চাটিকে, তাহলে আমিও তোমাকে অনেক স্বর্ণ মুদ্রা উপহার দেবো। তখন সে কি করে, রাজার থেকে অনুমতি নিয়ে ঈগল পাখির কাছে যায় এবং কিছুক্ষণ বাদেই দেখতে পারে রাজা যে ঈগল পাখিটা ওই আগের ঈগল পাখিটার থেকেও আরও বেশি উঁচু আকাশে সে উড়ে বেড়াচ্ছে। রাজা অবাক হয়ে যায় যে অসাধ্য সাধনটা হলো কি করে। তখন সে চাষিকে বলে যে তুমি এমন কি করলে বা বললে যে চাষি এই অসাধ্য সাধনটা সফল করতে পারলে? তখন চাষি বলে, রাজামশাই, আমি শুধু কিছুই করিনি, যে ডালে পাখিটা বসেছিল সেই ডালটাকে আমি ভেঙে দিয়েছি, আর পাখিটা আপনি আপ নিজেই কি হয়েছে, আকাশে উঠতে শুরু করেছে। তো মরাল অফ the story কি বলতো? মরাল অফ the story হচ্ছে আমরা প্রত্যেকেই একটা ডালে বসে আছি। কেউ আমাদের ছোটোখাটো চাকরি করে জীবন ধারণ করছি, কেউ বা আমাদের পৈতৃক যে বাবা মায়ের যে উত্তরাধিকার সূত্রে যে ব্যবসা সেখানে যোগদান করি, বা যাই হোক আমাদের সেই কাজটা করে আমরা চলছি। কিন্তু জীবনে ওঠার জন্য মনে রাখবে কেউ এসে তোমার ডালটা কিন্তু কেটে দেবে না, তোমার ডালটা তোমাকে নিজেকেই কাটতে হবে। তাহলে কি করব আমরা জীবনে উন্নতি করতে পারবো বা অনেক উঁচু জায়গায় যেতে পারবো। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও।